স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্যের লেখা এই বইটি। আমি মেজর ডালিম বলছি, শরীফুল হক ডালিম বীর উত্তমের লেখা যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এই বইটিও মেজর ডালিমের লেখা। তারপরে দেখা দেখতে পাচ্ছেন আমার ফাঁসি চাই, মতিউর রহমান রিন্টুর এই বইটি পাবেন। কিছু কথা কিছু ব্যথা, এই বইটি খুবই ভালো মানের, এটি মেজর ডালিমের লেখা বই। পরবর্তীতে যদি দেখায় অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী মতিউর রহমান রিন্টুর আরেকটি বই, যে বইটিতে মতিউর রহমান রিন্টুকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল তার বিস্তারিত বিশ্লেষণ এখানে পাবেন। আমার ফাঁসি চাই এই বইটি খুবই ভালো বই, যে বইটি সবচেয়ে বেশি বিক্রিত বই। হ্যাঁ, এই বইগুলোই আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম। হ্যাঁ, এই বইগুলো যদি অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে কল করবেন, আমরা পৌঁছে দিব আপনার ঘরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।